নমস্কার। আজকে বলবো যেটা নিয়ে, সেটা হচ্ছে ব্রিটিশ আসার সময় বা ব্রিটিশ আসার পরও আমাদের দেশের মানুষ কিভাবে বছর হিসেব করত, তাদের সময় সম্পর্কে ধারণা কেমন ছিল, তারা দ্রব্য ক্রয় বিক্রয় কীরকমভাবে কী করতো, তাদের মাপগুলো কেমন হতো দ্রব্যের, তরলের ক্ষেত্রে, কঠিনের ক্ষেত্রে, এবং পথঘাটের মাপ তাদের কি হতো, তাদের মুদ্রা ব্যবস্থা কেমন ছিল, এই সবটাই এখানে বলবো। প্রথমে আসি বছর গণনার ব্যাপারে। এইটা হচ্ছে 2024 সাল। 2024 সাল বললে বোঝা যাবে না, এককটা হচ্ছে খ্রিস্টাব্দ। তো 2024 খ্রিস্টাব্দ, যিশুর জন্ম হয়েছে আজ থেকে 2024 বছর আগে, খ্রিস্টাব্দ চলছে। এই খ্রিস্টাব্দ আসে ব্রিটিশ শাসনের সঙ্গে সঙ্গে, অর্থাৎ ব্রিটিশরা খ্রিস্টাব্দকে নিয়ে আসে। ব্রিটিশ আসার আগে, অর্থাৎ ইংরেজ আসার আগে এদেশে সাধারণ দুটো সম্বত খুব বড় করে প্রচলিত ছিল। একটি হচ্ছে শকাব্দ, যেটা কুষাণ সম্রাট কনিষ্কের নামে চলে। কুষাণ সম্রাট কনিষ্ক 78 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেছিলেন, সেইখান থেকে শুরু হয় শকাব্দের হিসেব। আর হচ্ছে হিজরি। হিজরি হচ্ছে মুসলমানদের আনা বছর গণনা। মুসলমানরা এদেশে আসার পর, আক্রমণকারী মুসলমান যারা এদেশে এসেছিল তারা হিজরি অবতারণা করে। হিজরি মুসলিমরা মেনে চলে। মুসলিমদের নবী মোহাম্মদ মক্কা থেকে মদিনা 622 খ্রিস্টাব্দে গিয়েছিল। তো সেই ঘটনা থেকে তারা এই হিজরি গণনা করে। আমাদের দেশে এইগুলো চলতো। এর বাইরেও গুপ্তাব্দ, বিক্রমাব্দ এগুলো চলে। তো এইগুলো হচ্ছে আগের যে অবস্থাটা, ইংরেজ আসার আগে এই এককগুলো চলতো। ভারত স্বাধীন হওয়ার পর ভারত সরকার শকাব্দকে স্বীকৃতি দিয়েছে, ফলে শকাব্দের অস্তিত্ব সরকারি এতে রয়েছে, কাগজে রয়েছে। কিন্তু সাধারণ ব্যবহার্য জীবনে শকাব্দ, গুপ্তাব্দ, বিক্রমাব্দ এগুলোর কোনো অস্তিত্ব আজ আর নেই। আজ থেকে হয়তো 40 বা 50 বছর আগেও ছিল, আজকে নেই কোনো। এবার আসি সময় সম্পর্কে সেকালের লোকের ধারণা কি। ভারতীয় জ্যোতির্বিজ্ঞানীরা সময়কে বহু ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভাগে ভাগ করেছিল। তাদের এই ভাগ আজকের যুগে পড়লে বিস্ময়কর লাগে। তারা অনেক ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভাগে ভাগ করেছিল। সাধারণ মানুষ তারা এত ভাগ বুঝত না। তারা যেখান থেকে শুরু করতো আমি সেইখান থেকে আজকে বলবো।
তারা ব্যবহার করত পল, তারা ব্যবহার করত দণ্ড, তারা ব্যবহার করত প্রহর এবং তারা ব্যবহার করত যুগ। এইগুলো বছরও ব্যবহার করতো তারা। এইবার আসি সেকালের সিস্টেমটা কেমন ছিল। সেকালে দিন রাতকে 8 ভাগে ভাগ করা হতো। 8 ভাগে ভাগ করে প্রত্যেকটা ভাগের নাম দেওয়া হতো একটা করে প্রহর। অর্থাৎ প্রতি প্রহর হতো 3 ঘন্টা করে। এক প্রহর, দু প্রহর, তিন প্রহর, চার প্রহর, পাঁচ প্রহর, ছ প্রহর, সাত প্রহর, আট প্রহর। ওই যে 3 ঘন্টা করে 8 3 24, 24 ঘন্টাতে একদিন রাত। এই 24 ঘন্টাকে তারা ভাগ করতো 8টা ভাগে। তাই প্রহর হচ্ছে মোট 8টা। প্রহর হচ্ছে 3 ঘন্টা করে। তারা দিন রাত বা 24 ঘন্টাকে 60 ভাগেও ভাগ করত। সেই প্রত্যেক ভাগের তারা নাম দিত দণ্ড। দণ্ড কখনো কখনো সেইটা দণ্ডকে তারা বলতো ঘড়ি, কখনো কখনো ঘন্টা। 24 ঘন্টাকে 60 দিয়ে ভাগ করলে আসে 24 মিনিট করে, অর্থাৎ 24 মিনিট হচ্ছে এক দণ্ড বা এক ঘড়ি। সেকালে এটাও একটা প্রধান একক ছিল। আর দণ্ডের থেকে ছোট একক কি? দণ্ডের দণ্ড 60 পলকে বা 60 পলে হচ্ছে এক দণ্ড। অর্থাৎ এই এক দণ্ডকে 60 ভাগে ভাগ করলে যেটা আসে সেটা হচ্ছে এক পলক, অর্থাৎ 24 সেকেন্ড। 24 সেকেন্ড হচ্ছে এক পলক। ওই যে একটা গান আছে, এক পলকের একটু দেখা, আরো একটু বেশি হলে ক্ষতি কি। এই এক পলকের একটু দেখা, এই পলকটা হচ্ছে 24 সেকেন্ড। ব্রিটিশ আসার পরও বহুদিন পর্যন্ত এই এককগুলোর ব্যবহার ছিল। আর হচ্ছে প্রহর, আগেই বলেছি যে প্রহর, তারা প্রহর দিয়ে বোঝাতো যে 3 প্রহরের বেলা যাব বা 4 প্রহরে যাব বা 2 প্রহরে যাব, এবং প্রহরের সঙ্গে তারা বেলাটা যোগ করতো। সকালবেলা মানে দিনের বেলা না রাতের বেলা। রাতের ক্ষেত্রে হলে রাত 2 প্রহর, দিনের ক্ষেত্রে দিন 1 প্রহর বা দিন 2 প্রহর, দিন 3 প্রহর। প্রহরের পর যে ছোট অংশটা সেখানে তারা দণ্ড ব্যবহার করত। অর্থাৎ 2 প্রহরের পর, 2 প্রহর মানে কত? 2 প্রহর মানে যদি হয় এরকম 6টা থেকে ধরলে 2 প্রহর মানে হচ্ছে 12টা। কিন্তু একটা হলে কিভাবে বোঝাবে, বা একটার কম হলে এইখানে তারা দণ্ড ব্যবহার করত, যে এক দণ্ড বা দু দণ্ড, অর্থাৎ 2 প্রহর 2 দণ্ড বা 2 প্রহর 3 দণ্ড, এইভাবে তারা চলতো, বলতো। দণ্ডটাকে তারা ঘড়ি, ঘন্টা এগুলো বলতো। এই ঘন্টা কিন্তু আজকের ঘন্টা না, এই ঘন্টা মানে সেদিনে তারা দণ্ডটাকে যে ঘন্টা বলছে সেই ঘন্টা। আর পল মানে হচ্ছে, পলক মানে 24 সেকেন্ড।
সেকালে সময়কে এইভাবে ভাগ করা হতো: 60 অনুকলে এক বিপল, 60 বিপলে এক পল, 60 পলকে এক দণ্ড, 7.5 দণ্ডে এক প্রহর, 8 প্রহরে এক দিন রাত, 12 প্রহরে 12 বছরে এক যুগ। এইটা হচ্ছে সময় সম্পর্কে তাদের জ্ঞান। এবার আসি তারা বস্তু গণনা এইটা কিভাবে করতো। কলা, আপেল এই ধরনের ফলমূল, এই যে জাতীয় জিনিসগুলো, ঘুঁটে, গোবর থেকে ঘুঁটে তৈরি হয়, এইসব জিনিসগুলোকে তারা কিভাবে করতো। সেখানে তারা হিসেবটা হতো এইরকম: 4টেতে এক গন্ডা, 5 গন্ডায় এক বুড়ি, 4 বুড়িতে এক পণ এবং 16 পণে এক কাহন। এটা ওই ঘুঁটে, ফল, তারপরে খড় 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 এইগুলো এ করতে এইগুলো ব্যবহার হতো। আগের এককগুলো আমি যে বলেছি বর্ষ গণনা, হ্যাঁ, সেইখানে শকাব্দ ভারত সরকার স্বীকার করলো, জনসমাজে আজ আর প্রচলিত নেই। হিজরি এখনো মুসলমানরা মেনে চলে, মুসলিম যে ধর্ম মৌলবী আছে, মুসলমান যারা পণ্ডিত তারা এগুলো মানে, সাধারণ মুসলমান আর মানে নেই। কিন্তু বস্তু গণনার ক্ষেত্রে এই এককগুলোর এখনো অল্প ব্যবহার আছে, ভবিষ্যতে হয়তো আর থাকবে না। আর সময়ের পুরনো এককগুলোর আজ আর কোনো ব্যবহার নেই। এবার আসি তরল পরিমাপ এবং কঠিন পরিমাপের ক্ষেত্রে তারা কি করত। কঠিন বস্তু পরিমাপের ক্ষেত্রে এবং তরল বস্তু পরিমাপের ক্ষেত্রে একক একই হতো, অর্থাৎ একই রকম ভাবে 4টে সিকির যা ওজন সেই ওজনকে বলা হয়, সেই ওজনটাই একটা মানদণ্ড, সেটা 1 টাকা। 4 সিকির ওজন হচ্ছে 1 টাকা সমান। 5 টাকাতে হচ্ছে 1 ছটাক। 5 টাকা, 5 টাকার যে ভ্যালু সেইটা হচ্ছে 1 ছটাক। এই এখনকার 5 টাকা নয়, পুরনো যে 5 টাকা হতো সেইটা, মানে সিকি দিয়ে আসতে হবে এখানে। 5 টাকা সমান 1 ছটাক। 1 ছটাক মানে কত? 1 ছটাক হচ্ছে 50 থেকে 60 গ্রাম। 4 ছটাকে হচ্ছে 1 পোয়া, অর্থাৎ ওই রকম 50 গ্রাম বা 60 গ্রাম চারবার হতে হবে, সেইটা হলো 1 পোয়া। 4 পোয়াতে হচ্ছে 1 সের। এইভাবে হিসাব করলে দেখা যাবে সের যে আসছে সের কিন্তু কিলোগ্রাম নয়। 1957 সালে ভারত স্বাধীন হবার পর, 1947 সালে ভারত স্বাধীন হবার পর ভারত সরকার 47 থেকে 60-এর মধ্যে পুরনো ব্যবস্থাকে সরিয়ে মেট্রিক ব্যবস্থা নিয়ে আসে, অর্থাৎ গ্রাম আর কিলো, গ্রাম আর কিলো এই হিসেব। অন্যদিকে তরলের ক্ষেত্রে লিটার, লিটারের হিসেব নিয়ে আসে।
এখন গ্রাম, কিলো, লিটার এইগুলো আনার পর বেশ সমস্যা দেখা দেয়। সমস্যা হচ্ছে পুরনো যে ব্যাপার ছিল সেখানে এক বাটখারাতেই দুটো ওজন হয়ে যেত। এবারে মাপন যারা দোকানদার তাদেরকে চোঙ রাখার ব্যাপার এলো। লিটার মাপার জন্য লিটারের চোঙ, কঠিন বস্তুর জন্য বাটখারা, এগুলো হলো। আরো একটা সমস্যা, কিলোগ্রামের ক্ষেত্রে অনেক বড় একক আছে, টনে যেতে হবে, মাঝে কোনো একক নেই। অর্থাৎ 4 কিলো, 5 কিলো, 6 কিলো এইভাবে বলতে হবে, 100 কিলো, 200 কিলো, মাঝে একক নেই। কিন্তু পুরনো ব্যবস্থাতে একক ছিল, সেরের পর হতো মণ, অর্থাৎ মণ হতো হচ্ছে 40 সেরে এক মণ। এখন আবার বলি, সের মানে কিন্তু কিলো নয়, সেরের মান আসে কম, অর্থাৎ এক সের বললে ওই 850 থেকে 900, কোথাও 960, এরকম একটা হিসাব আসবে। 1 কিলো কখনোই হবে না। তো ভারত সরকার যখন এ করলো, চাপাচাপি করলো, তখন সের সরে গেল, সেরের আর অস্তিত্ব রইল না, সেরের জায়গা নিল কিলোগ্রাম। তাহলে মনটার কি হবে? যেহেতু মেট্রিক পদ্ধতিতে মনের মতো কিছু নেই, তাই মন বসলো ওই জায়গায়, অর্থাৎ কিলোর সঙ্গে মন খাপ খেয়ে গেল। আর কি এই সের আর মনের মাঝখানে ছিল পশুরি, পশুরিরও অস্তিত্ব মেট্রিক ব্যবস্থায় নেই, তাই পশুরিও পাল্লা হিসাবে রয়ে গেল। অর্থাৎ হলো 5 কিলোতে এক পাল্লা, এক পাল্লাটা এক পশুরি। আর মনের ক্ষেত্রে সেরের সঙ্গে মন হয়, 40 সেরে হচ্ছে এক মন। এখন 40 সেরে যখন এক মন হয়, তখন কিন্তু সেই মনের যে পরিমাপটা আছে, হ্যাঁ, সেই মনের পরিমাপটা কখনোই 40 কিলো নয়, অর্থাৎ সেটা 38 থেকে 39 কিলোর কাছাকাছি আসে। কিন্তু কিলোগ্রামের সঙ্গে হওয়ার জন্যে 40 কিলোতে যখন এক মন হচ্ছে, তখন সেটা 40 কিলোই হচ্ছে। এই ডেভেলপমেন্ট হলো, এই জিনিসটা হলো, এটা এখনো চলে, এইভাবেই চলে জিনিসটা। পুরোনো ব্যবস্থা হটে গেছে। বা তরল পরিমাপের ক্ষেত্রে সেকালে ওই 1 ছটাক, 4 ছটাকে এক পোয়া এবং 4 পোয়া এক সের, এইভাবে হিসাব হতো। কঠিন বস্তু যা মাপ, তরলের ক্ষেত্রেও তাই মাপেতেই জিনিসটা হতো, এইরকম হতো। এবং সেরের পর যেমন করে হয় মন, তেল কেনা হলে সেটা লিটারে নয়, সেকালে মনে কেনা হতো। 3 মণ তেল কেনা হলো, 4 মণ তেল কেনা হলো, এরকম ভাবে হতো। লোকও সেইভাবেই জিনিসগুলোকে এ করতো।
এবার আসি যে এই দুটোর পর আমি বললাম যে কঠিন তরল এই দুটোর মাপের ব্যাপারটা এইরকম ছিল সেকালে। আর বললাম যেটা যে বস্তু গণনার ক্ষেত্রে। এবার আসি কড়ি আর মুদ্রা। যেহেতু সেকালে মানুষ আজকের মতো ছিল নি, তারা বৈষয়িক উন্নতিকে কখনোই বড়ভাবে দেখতো নি বা গুরুত্ব দিত নি। সেকালে সমস্ত মানুষের জীবনই হতো পরলোক কেন্দ্রিক। সেটা হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, সবারই পরলোক কেন্দ্রিক জীবন। পরলোক কেন্দ্রিক জীবন হওয়ার বড় কারণ ছিল সেকালে রোগেরও বড় কোনো চিকিৎসা হতো না। বড় বড় মড়ক আসতো, লোক ফাঁকা হয়ে যেত। এই কারণেই মূলত কোনো কিছুর ওপরে তাদের জোর পড়ত না। জীবনের উপকরণ ছিল অত্যন্ত সহজ, তারা প্রকৃতি থেকেই যাবতীয় জিনিস সংগ্রহ করত। আজকের মতো জনসংখ্যা এত ছিল না। জনসংখ্যা বাড়লে জমির ওপর চাপ বাড়ে, জনসংখ্যা বাড়লে খাদ্যের ওপর চাপ বাড়ে, প্রত্যেকটা জিনিসের ওপর চাপ বাড়ে। ফলে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে মানুষের এই টাকা উপার্জনের চাহিদা এবং টাকা না পাওয়ার ব্যাপারটাও বাড়তে থাকে। সেকালে এগুলোর ব্যাপার ছিল না। সেকালে সব লোকেরই জমি হতো, সবার বাড়িতে গরু থাকতো দুধ দেওয়ার জন্যে, পুকুর থাকতো তাদের মাছ পাওয়া যেত। এবং সব থেকে বড় মজার ব্যাপারটা হচ্ছে একটা কলা, দুটো কলা, দুটো মাছের জন্য কোনো দামের ব্যাপার থাকতো না সেকালে, কারণ সেগুলোর দাম আসতেই পারে না। কেন আসতে পারে না? সেকালে কিরকম হতো এবার বলি। সেকালে 4 কড়াতে 1 গন্ডা ধরা হতো। 4 কড়াতে 1 গন্ডা, আগেই বলেছি চারটেতে 1 গন্ডা, চারটেতে যে 1 গন্ডা মানে 4 কড়াতে 1 গন্ডা, দুটো প্রায় সমান। এই 1 গন্ডা যেটা হতো, এই 1 গন্ডা টাকার হিসেবে কার্যত কিছুই নয়, পয়সার হিসেবেও কিছু নয়। এইটাই যখন 5 গন্ডা হতো, মানে সংখ্যা আরেকটু বাড়লো এক বুড়ি, তখন এর ভ্যালু হতো 1 পয়সা। অর্থাৎ 20খানা মালের দাম হতো 1 পয়সা, আর বাকি ক্ষেত্রে এর কার্যত কোনো ভ্যালু নেই। এইরকম। অর্থাৎ সেকালে কোনো হাটে বাজারে একজন কলা বিক্রেতাকে পাওয়া যেত যার কাছে প্রচুর কলা, অনেক পরিমাণ কলা, সে দাম বলছে এই 1 পয়সা, বা এই জন্য 1 পয়সা সেকালে ভাগ হতো, খন্ড খন্ড হয়ে যেত, একটা দুটো মালের কোনো দাম হতো না। ব্যবসায়ী এমনি তাকে দিয়ে দিত একটা দুটো মাল। এইরকম ছিল জিনিসটা, ব্যবসাও সেভাবে ওই জন্য হতো না। সেকালে মূলত যেভাবে জিনিস লোকে সংগ্রহ করতো হচ্ছে বিনিময় পদ্ধতি। বিনিময় পদ্ধতি অর্থাৎ তুমি তোমার ক্ষেত থেকে এক বস্তা চাল দেবে, বিনিময়ে আমি আমার ক্ষেত থেকে বা আমি আমার গাছ থেকে ওই সমপরিমাণ আম তোমাকে দিয়ে দেবো। কারণ বিনিময় পদ্ধতির একটা বড় অসুবিধা আছে। সেই অসুবিধাটা হচ্ছে একজনের কাছে চাল দরকারি হলো, সে চাল নিল, কিন্তু একজনের কাছে এক বস্তা আম নাও দরকারি হতে পারে, তাহলে সে সেই আমটা কি করবে?
এইরকম জিনিসগুলো, এই অসুবিধাগুলো ছিল। বিনিময়ের দুটো রূপ হয়, একটা হচ্ছে সমানে সমানে বিনিময়, আর একটা হচ্ছে সমান অসমানে বিনিময়। চালের বিনিময়ে চাল, এটা হচ্ছে সমানে সমানে বিনিময়। চালের বিনিময়ে অন্য কিছু, সেটা হচ্ছে সমানে অসমানে বিনিময়। সমানে সমানে বিনিময়ে সাধারণভাবে চলে, সেটা আজও আছে। অর্থাৎ তুমি আমার ক্ষেতেতে 3 দিন কাজ করে দাও, তাহলে আমি তোমার ক্ষেতেতে এই পরে গিয়ে 3 দিন কাজ করে দেবো। এটা হচ্ছে সমানে সমানে বিনিময়। কিন্তু যখন এক বস্তা চালের জন্য এক বস্তা পটল, সেটা সমানে অসমানে বিনিময়, দুটো খাপ খেলুনি। তো এইটার জন্যেই আসে মুদ্রার কথা। সেকালে কড়ির ব্যবহার হতো এইখানে এক্ষেত্রে। অর্থাৎ যখন কোনো লোক ওই এক গন্ডা মাল নিত, তাকে দিতে হতো 16টা কড়ি, আর ওই 4টে মালের জন্যে দিতে হতো 4টে কড়ি। এইরকম ব্যাপারগুলো ছিল। হ্যাঁ, 4টে কড়ি, 5 গন্ডার জন্য 80টা কড়ি, ওপর দিকে উঠলে এই কড়ি কড়ি ইয়ে হচ্ছে। এই জায়গাতে আবার পয়সারও ব্যবহার হতো, পয়সাও ছিল। তো সব মিলে এইরকম ছিল। কি পয়সা ছিল, কিভাবে ছিল, এগুলো হচ্ছে সেই সময়, যে সময় কথা বলছি ব্রিটিশ আসার আগে, সেই সময় বিভিন্ন শাসক বিভিন্ন তাদের পয়সা, সব পয়সাই সব জায়গায় চলতো। কোনো এমন ব্যাপার নয় এই শাসকের পয়সা অন্য জায়গায় চলবে না, সবই চলতো। গোটা ভারত জুড়েই বিভিন্ন শাসক তাদের বিভিন্ন রকম মুদ্রা এক জায়গার মুদ্রা অন্য জায়গায় চলতো। এইভাবে সমস্ত জিনিসটা হতো। মূলত বিনিময়, তারপর কড়ির ব্যবহার এবং তারপরে পয়সা। কিন্তু পয়সার কোনো সেইভাবে বড় মাপের পয়সার লেনদেনের কোনো ব্যাপারই নেই। এইটা ছিল। এই হচ্ছে সেকালে কিরম ভাবে কেনা বেচাগুলো হতো। ইংরেজরা এদেশে এসে 1757 পলাশির যুদ্ধ জেতার পর তারা মুদ্রা চালু করে। তারা প্রাথমিকভাবে তাদের পেনির সঙ্গে সামঞ্জস্য রেখে মুদ্রা চালু করে। 16 আনায় করে 1 টাকা। এই 16 আনায় 1 টাকা। এখন 16 আনা 1 টাকা মানে বেশ জটিল। 16 আনা মানে কত? 16 আনা মানে তো 1 টাকা। মানে 1 আনা মানে কত? 1 আনা মানে হচ্ছে আজকের ভাষায় 6 পয়সা। দুটো 6 পয়সাকে মেলালে হয় 1 পেনি, এবং দুটো 6 পয়সার থেকে আরেকটু বেশি নিলে সেটা হয় দু পেনি। অর্থাৎ 6 পয়সা 8 পাই এরকম হলে হয় 2 পেনি। তো ইংরেজরা সামঞ্জস্য করে এটা রাখে। আর আমাদের দেশে ব্যবহার হতো কড়ি। মুদ্রা ছিল, মুদ্রার থেকে বেশি কড়ি ব্যবহার হতো। তো ইংরেজরা করে, ইংরেজরা আরো অনেকগুলো জিনিস করে। ওই 1 আনা যেমন বার করে, 2 আনা, 4 আনা, 8 আনা, এইরকম পয়সা, পাই পাই এইগুলো সব বার করে তারা।
কড়ির বিপরীতে এগুলো ব্যবহার করানোর জন্য। তো হয়, লোক ব্যবহার করতে শুরু করে, কিন্তু কড়ি সরে যায়নি, কড়ি তার জায়গায় ছিল। এবার আসি সেকালের লোক পথঘাটের মাপ কিভাবে নিত। তারা হাতের মাধ্যমে নিত। এই যে হাত, এই হাতের মাধ্যমে। এইটা হচ্ছে এক হাত। এই এক হাতের যে পরিমাপ, এটা বিভিন্ন লোকের কাছে বিভিন্ন রকম আসবে, সবার কাছে কখনো একরকম হবে না। তো এইরকম 4 হাতে হয় এক দণ্ড, 2000 দণ্ডে হচ্ছে এক ক্রোশ, এবং 4 ক্রোশে হচ্ছে এক যোজন। এগুলো ব্যবহার হতো সেকালে। মনে পড়ে সহজ পাঠ দ্বিতীয় ভাগে ছিল, বিশ্বম্ভর বাবু জিজ্ঞাসা করছেন, ওহে বাপু সপ্তগ্রাম কোথায় বলতে পারো? তখন রাখাল বললে, আগে সে তো 7 ক্রোশ হবে। এই যে 7 ক্রোশ, এই 7 ক্রোশ মানে কত? 7 ক্রোশ মানে হচ্ছে এক ক্রোশ মানে 3 কিলোমিটার আর হচ্ছে 3.65 কিলোমিটার, 3 কিলোমিটার আর 65 মিটার, 3.65 কিলোমিটার। এইটাকে 7 দিয়ে গুণ করলে যা হয় সেইটা হচ্ছে 7 ক্রোশের মানে। এখন আমি আবার বলি, এই হাতের যে মাপ, একটা বাচ্চা ছেলের যে হাতের মাপ আর একটা বয়স্ক লোকের যে হাতের মাপ, একটা যুবকের যে হাতের মাপ কখনো এক হবে না। ফলে এই এককগুলোর একটা অসুবিধে ছিল, কিন্তু এই অসুবিধাটুকু নিয়ে সেকালের লোক চলতো। কারণ এই যে তাদের কাছে এই পরিমাপগুলোর খুব একটা বেশ বড় যে গ্রহণযোগ্যতা ছিল তেমন না, কখনো কখনো খুব লাগতো, কখনো আবার লাগতো না। তো এইটা হচ্ছে কারণ, যে কারণে এইরকম জিনিসগুলো হয়। ইংরেজ এসে প্রথম এই জিনিসগুলোকে কারেকশন করার কথা ভাবে। কারেকশন করতে গিয়ে তারা তাদের মতো করে বার করে একটা করে, কিন্তু সেগুলো এই যে বলল, আপনি চাইলে আপনিও হাতের মাপ নিতে পারেন, দেখবেন আপনার হাতের মাপ আর আপনার ছেলের যে হাতের মাপ দুজনের এক হচ্ছে না, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি এদিক ওদিক হয়ে যাচ্ছে। এইটার কারণেই এই মাপটা শেষ পর্যন্ত 7 ক্রোশের যে মাপ হবে সেটা কিছু কম বেশি আসবে, মোটামুটি হয়ে যায়। তো এইটা এইভাবে তারা চালাতো। এইবার আসি যে এই সমস্ত এককগুলো, এইগুলো আগেরগুলো বলেছি সময়ের এককে কি অবস্থা হয়েছে। ইংরেজ থাকতে থাকতেই মানে ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ থেকেই একটু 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 করে শিক্ষিত সমাজের কাছে ইংরেজদের যে ঘন্টা মিনিট সেকেন্ড সেটা গ্রহণযোগ্য হতে শুরু করে, অন্য এককগুলো সরতে শুরু করে। বস্তু গণনার ক্ষেত্রে এককগুলো এখনো কিছু কিছু ব্যবহার হয়। তরল পরিমাপ এবং কঠিন বস্তু পরিমাপের যে এককগুলো, এগুলোর জায়গা পুরোপুরি পাল্টে গেছে, এগুলো আর ব্যবহার আজকাল হয় না। এখানে কিলোগ্রাম মানে মেট্রিক ব্যবস্থা জায়গা করে নিয়েছে, আর পদের মাপের জায়গা নিয়েছে ওই যে ওই একই পদ্ধতি ইংরেজদের কাছ থেকে আসা বা এর কাছ থেকে, গোটা পৃথিবীর যে নিয়ম সেইটাই, কিলোমিটার মিটার এইগুলো জায়গা নিয়েছে। ফলে পুরনো এককে আর সেভাবে জায়গা নেই।
এইবার প্রশ্ন আসে যে পুরনো এককগুলো এগুলো কি রাখা যেত বা এগুলো কি রাখলে কোনো অসুবিধা ছিল? উত্তর হচ্ছে হাতের মাপের ক্ষেত্রে যেমন বললুম তফাৎ হতো, তেমনি পুরনো যে এককগুলো সেইগুলোর থেকে লোক মনে করেছিল, সরকার বা লোক মনে করেছিল নতুন এককগুলো বেশি সুবিধাজনক, সেকেন্ড, মিনিট, সেকেন্ড আর ঘন্টা। তো এই নিয়মে হয়েছে, পুরনো এককগুলোর জন্য চলে গেছে, সরে গেছে। কিন্তু কাব্য, কবিতা, রোম্যান্সে কখনো কখনো ওইগুলো লাগে। ওই জন্যে সেই একইভাবে গানটা বাজে যে কি গান, যে কাটেই যদি একটা প্রহর কাছে বসে তাতে ক্ষতি কি,
পলকে একটু দেখা।
এইরকম যে গান আছে, এই গানগুলো বাজে। এইগুলো হচ্ছে ব্যাপার। ধন্যবাদ আজ এই পর্যন্ত, অন্য কালকে আসবো অন্য জিনিস নিয়ে।